বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, উত্তর জনপদের ছোট্ট শহর জয়পুরহাট হতে ইতিমধ্যেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজশাহী বিভাগীয় শোভাযাত্রায় অংশ নিতে জয়পুরহাট জেলা যুবদল জয়পুরহাট থেকে রওনা দিয়েছে ইনশাআল্লাহ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্তৃক আয়োজিত গত 15 তারিখেই শোভাযাত্রায় অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে 15 তারিখের কর্মসূচি স্থগিত করে 17 তারিখে কর্মসূচি সিদ্ধান্ত নিয়েছেন। সেই আলোকে জয়পুরহাট জেলা হইতে ইতিমধ্যেই শত শত হাজার হাজার গণতন্ত্রকামী মানুষ রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়েছে। তার এই ধারাবাহিকতায় জয়পুরহাট জেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক এটিএম শাহনিয়াজ কবির শুভ্র ভাইয়ের নেতৃত্বে জয়পুরহাট জেলা যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ইতিমধ্যে জয়পুরহাট থেকে রওনা হয়েছে। আমি এই পর্যায়ে আমি যিনি ক্যামেরা যিনি ধরে আছেন তাকে বলবো, এই বাসে যে সমস্ত নেতাকর্মী কর্মীবৃন্দরা আছে সবাইকে ক্যামেরায় ফেস, সবাইকে ক্যামেরার ফেসে, যারা যারা আছেন সবাই আপনারা এই ক্যামেরার ফেসে আবদ্ধ হবেন। প্রথম থেকে শুরু করে আমাদের নেতার সিদ্ধান্ত, মিছিলের শেষ লাইনে দাঁড়িয়ে থাকার ছেলেটাও একদিন নেতৃত্ব দিবে। সে কারণেই আমরা সবাইকে আমাদের এই লাইনে সবাইকে এই ক্যামেরা হাই দাও, হাই দাও।
সবাই, এই, সবাই হাই দাও, সবাই হাই দাও। এই, ওখানে থাকো, ওখানে থাকো। সবার কাছে যাচ্ছে, সবার কাছে যাচ্ছে।
সবার
সবার কাছে যাচ্ছে, নাও।
এই যে দুগাছি ইউনিয়ন জনতার চেয়ারম্যান কিছু বলেন।
যাও, যাও।
আমাদের যুব।